অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান একটা ডেডলাইন সেট করে দিয়েছেন যে ওই টাইমটা ক্রস করলে তিনি ক্ষমতা টেক ওভার করবেন। অবাক হচ্ছেন? It's true.
সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান ঢাকায় থাকা বিভিন্ন পর্যায়ের সেনা কর্মকর্তাদের সামনে একটা বক্তৃতা করেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেখানে কি ধরনের কথাবার্তা হয়েছে সেটা নিয়ে নানা রকম স্পেকুলেশন চলল সোশ্যাল মিডিয়াতে। দুরকম বক্তব্য পাওয়া গেছে। ইনফ্যাক্ট শেষ পর্যন্ত আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে বেশ রাতে যখন আসলো সেটাই যে ধরনের বক্তব্য তার সাথে অ্যালাইন বক্তব্য পাওয়া গেছে। আবার কেউ কেউ সেটাকে তুড়ি মারে মেরে উড়িয়ে দিতে চেয়েছিলেন, এরকমও আছেন খুব ইনফ্লুয়েন্সিয়াল লোকজন, ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স, তারা তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত তার বক্তব্য সামনে আসলো এবং এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে ইস্যুগুলো আছে প্রত্যেকটাকে তিনি অ্যাড্রেস করেছেন। বলা বাহুল্য তার এই বক্তব্যে সরকারের সাথে তার বেশ দ্বিমত দেখা যাচ্ছে এবং একটা ইস্যুতে সরাসরি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে তার দ্বিমত আছে।
সেই দাবিটা যদি বিএনপি করে থাকে, জামাত করে থাকে, তাহলে সেনাপ্রধান করলে দোষটা কোথায়? এই নির্বাচনের জন্য তো বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোই অলমোস্ট দাবি করে আসছেন। কেউ বলছেন ডিসেম্বর, কেউ বলছেন জানুয়ারি ফেব্রুয়ারি। তো সেনাপ্রধান ডিসেম্বরের নির্বাচনের জন্য যদি আহ্বান করে থাকেন সেটা দোষের কিছু নয়।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওর শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। গভীর রাত আপনার বাড়ির সামনে হঠাৎ করেই দশ পনেরোটা হুন্ডা, পঞ্চাশ একশো জন মানুষ এসে আপনার বাড়ির মধ্যে ফ্যাসিস্টের দোসর আছে এই নামে আখ্যা দিয়ে বাড়িতে ঢুকে লুটপাট, ডাকাতি, ধান্দাবাজি, এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে একটা কমন দৃশ্যে পরিণত হয়েছে। আর এই যে মবকারীরা, এরা কারা? দৈনিক কালবেলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমের রিপোর্টে বের হয়ে এসেছে যে হাতে গোনা নির্দিষ্ট এরিয়াতে চার থেকে পাঁচজন ব্যক্তি থাকেন যারা এই মবকে উস্কে দেন আর লুটপাটের ভাগটা তারা নিজেরাই নিয়ে নেন। আর এই মবকারীদের একজন গার্জিয়ান দিন শেষে খুঁজে পাওয়া গেছে, সে হচ্ছে এনসিপির হান্নান মাসুদ। কারণ তিনজন মবকারীকে যখন ধানমন্ডি থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, সেই মবকারীদেরকে মুচলেখা দিয়ে জামিনে বের করে নিয়ে এসেছেন হান্নান মাসুদ। এরপরে বিতর্কের মুখেও তিনি পড়েছেন, একটা ব্যাখ্যাও দিয়েছেন। তো এই যখন অবস্থা, যে কোনো মুহূর্তে আপনিও এই ঝামেলায় পড়তে পারেন। তবে আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকালকে যে ঘোষণা দিয়েছেন, এবং কি আমাদের পুলিশেরও ডিএমপির একটা আমরা দৃশ্যপট দেখলাম যে ধানমন্ডির সেই ওসিকে পুরস্কার দেওয়া হয়েছে মবকে কন্ট্রোল করার জন্য। তার মানে আইন শৃঙ্খলা বাহিনীও এই মবের বিপরীতে তাদের অবস্থান প্রকাশ করেছে। বাকি ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনারা জানেন যে সেনা সদর দপ্তরে জুনিয়র অফিসারদের সাথে প্রায় এক দেড় ঘন্টার একটা বৈঠক করেছিলেন। সেখানে নানান প্রশ্ন ছিল। একটা প্রশ্ন ছিল মব ইস্যুটা বা সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এর মধ্যে প্রধান হচ্ছে একটা মব। তো সেই মব ভায়োলেন্স, সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড, আরো বিভিন্ন ইস্যুতে গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের এক পর্যায়ে তিনি বলছিলেন যে আপনার মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খুবই স্পষ্ট বার্তা যে মব ভায়োলেন্সকারী যারা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামনে হান্নান মাসুদদের মতন যারা মবের পৃষ্ঠপোষক আছেন তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না, বোঝাই যাচ্ছে। এমনি তো হান্নান মাসুদ নানান কর্মকাণ্ডে তিনি বিতর্কিত হয়েছেন। আর বেশিরভাগ জায়গায় মবগুলোর যে দৃশ্যপট আমরা দেখি, তবে এই মবের বেশিরভাগ জায়গায় আমরা দুইটা দৃশ্যপট দেখেছি যে এগুলোর মধ্যে অনেক সময় সাধারণ মানুষ তারাও কিন্তু বাটে পড়ে যায়। যে কোনো একটা পরিস্থিতি তৈরি করে হয়রানি, হেনস্থা করে, অসামাজিক কর্মকাণ্ড লিপ্ত আছেন বলে দাবি করে, তারপর হচ্ছে ফেসিস্টের দোসর আখ্যা দেয়। এগুলো আসলে কি বাংলাদেশকে কোনো পজিটিভ বার্তা দেয়? না। দেখেন, দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে যারা ইউনূস সরকারের প্রতি আস্থাশীল, বর্তমানে ইন্টারিমের প্রতি আস্থাশীল। আপনাদের মাথায় রাখতে হবে দেশে আইন আছে। আইনের বিপরীতে গিয়ে আদালতে একজন মানুষকে তোলা হচ্ছে, সে গ্রেপ্তার হয়েছে, আদালত তার সাজা দিবে, যদি নিরপরাধ হয় তাকে ছেড়ে দিবে। কিন্তু আমরা দেখেছি যে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে, গেটের মধ্যে আবার তার মবের শিকার, ডিমের শিকার একটা নির্দিষ্ট গোষ্ঠী বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বেশে, কখনো উকিলের বেশে, কখনো লোকাল হিরোর বেশে, কখনো লোকাল মানে কি বলা হয় যে নেতার বেশে বিভিন্ন জায়গায় তারা এই কর্মকাণ্ডগুলো করছে। আর বেশিরভাগ জায়গায় এগুলো হচ্ছে রাতের আধারে। কেন? একটা বাড়িতে ঢুকে যাচ্ছে, যে ভিডিওর প্রথমে বললাম, পুরা এক ঘরে কে আছে বইলা ভাই আপনার ঘরে ঢুকে আপনার তালা আলমিরা চাবি ভাঙা মুহূর্তের মধ্যে লুটপাট। মবের সংস্কৃতি এটা কখনোই কিন্তু পজিটিভ কালচার না। আর এর মাঝখানে আমরা অনেক সময় দেখি আমাদের আহ আলেমদেরকে, হুজুরদেরকেও আসলে বিতর্কিত করার জন্য ম্যাক্সিমাম সময় এখানে দাড়িওয়ালা অথবা টুপিওয়ালা অথবা পাঞ্জাবি পরিহিত মানুষের সংখ্যাটা বেশিরভাগ জায়গায় কিন্তু নিয়ে আসা হচ্ছে। আদৌ কি আমাদের আলেম সমাজ বা হুজুর মন মানসিকতা যারা আছেন তারা এগুলো করছেন? না, এগুলো আলেমদেরকে বিতর্কিত করার জন্য বা ইসলামকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান একটা ডেডলাইন সেট করে দিয়েছেন যে ওই টাইমটা ক্রস করলে তিনি ক্ষমতা টেক ওভার করবেন। অবাক হচ্ছেন নিশ্চয় দর্শক, শতভাগ সঠিক নিউজ কোনো গণমাধ্যমে আসেনি। বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন সোর্স ব্যবহার করে বিভিন্নভাবে এই নিউজগুলো এনেছে। সমকাল রিপোর্ট করেছে ডিসেম্বর নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। এখন এই সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেস নিয়ে জনগণের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা থাকে। জনগণ এই অফিসার্স অ্যাড্রেসের দিকে তাকিয়ে থাকে যে কি ঘটে, কি হয়, কি বলা হয়। যদি আইএসপিআর ডিটেলস সেনাপ্রধান কি অ্যাড্রেস করেছেন সব বলে না, তবে হ্যাঁ, উপস্থিত যারা থাকেন তারা অনেকেই সাংবাদিকদের বলেন, সেগুলোকে নিয়ে গণমাধ্যম রিপোর্ট করে। তো দর্শক, এবার সেনাপ্রধান যে অ্যাড্রেস করেছেন সেটা আমাদের দেশের জন্য, রাজনীতির জন্য, গণতন্ত্রের জন্য অশনি সংকেত, খুবই সিরিয়াস বিষয়, উদ্বেগ উৎকণ্ঠার বিষয়। ডক্টর ইউনূসের সাথে ভয়ানক দ্বন্দ্বে যেতে পারেন সেনাপ্রধান।
যদিও দিন শেষে সফল হবে না, কেন হবে না আমি সেটা কনক্লুশনে বলবো যে সেনাপ্রধান যতই চেষ্টা করেন, যতই ডেডলাইন, টাইমলাইন, অমুক তমুক হুমকি দামকি, অনেক হুমকি দামকি দিয়েছে, কাজ হবে না। যেমন মানবিক করিডোর নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে স্পষ্টভাবে এমনভাবে বলেছেন, তার টোনটা এরকম যে কোনো মানবিক করিডোর হবে না বা দেওয়া যাবে না। আচ্ছা, মানবিক করিডোর দেওয়া উচিত অনুচিত সেটা ভিন্ন আলোচনা। যদি দেওয়া হয় সেটা সরকারের বিষয়, এটা তো সেনাপ্রধানের বিষয় না। কিন্তু সেনাপ্রধান এমনভাবে বলছেন এটা হবে না, তার মানে ডক্টর ইউনূসকে গোনে না সেনাপ্রধান, এরকম ভাব। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য বিভিন্ন সোর্স থেকে আমাদের কাছে যতটুকু এসেছে তাতে মনে হয় যে তিনি ডক্টর ইউনূসকে গোনেন না। এবং সমকালের রিপোর্টে স্পষ্ট যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, অথচ ডক্টর ইউনূস সরকার স্পষ্ট করছে যে না, নির্বাচন কখন হবে এটা তিনি বলে দিয়েছেন। নির্বাচন কখন হওয়া উচিত এটা তো সেনাপ্রধানের বিষয় না, তাকে এটা বলতে কে বলেছে? এটা কোন জুরিসডিকশনে তিনি এটা বলেছেন, কোন অথরিটিতে তিনি বলেছেন নির্বাচন কখন হওয়া উচিত? তো একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে সেনাপ্রধান আরো যেসব বক্তব্য আমি আসছি সেদিকে, বোঝা যায় যে ভারত দ্রুত নির্বাচন চায়, বিএনপি দ্রুত নির্বাচন চায়, সেনাপ্রধান দ্রুত নির্বাচন চায়, আওয়ামী লীগ দ্রুত নির্বাচন চায়। আর ডক্টর ইউনূস সরকারে তো আমরা কোনো সমস্যা দেখছি না। এবং সেনাপ্রধান স্পষ্ট বলেছেন যে মানবিক করিডোর এটা নির্বাচিত সরকার। আচ্ছা, নির্বাচিত সরকারের কাজ আর অনির্বাচিত সরকার এটা পারবে না, মানে এই ডিফারেন্সিয়েটটা আপনাকে কে শিখিয়ে দিয়েছে? এটা তো ভারতের সৃষ্টি, এই সংজ্ঞাগুলো, এই মানদণ্ডগুলো এটা বলছেন। একটা নিউজ আমাদের কাছে এসেছে, সেনাপ্রধান নাকি বলেছেন যে আগামী জুন কিংবা জুলাইয়ের মাঝামাঝি সময়ের মধ্যে যদি কোনো নির্বাচিত সরকারের কাছে পাওয়ার ট্রান্সফার না হয়, এর এদিক ওদিক হবে না। আর সরাসরি তো বলেনি যে তাহলে আমি ক্ষমতা নিয়ে নিব। আগামী জুলাই পর্যন্ত যদি নির্বাচন না হয় তাহলে সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নেবেন, এরকম একটা ইঙ্গিত তার বক্তব্যে আছে। অতএব জুলাই অতিক্রম করলে ক্ষমতা নিয়ে নেবেন, এরকম থ্রেট। আরো নানান বিষয়ে তার কথাবার্তার মধ্যে একটা থ্রেট সুলভ কথা। এখন এই যতই থ্রেট দিক তাতে কিছু হবে না। কেন হবে না? যে জনগণ কখনো সেনাবাহিনীর পাওয়ার টেক ওভার মেনে নেবে না। আর এটা বাংলাদেশ, এটা তথ্য প্রযুক্তির যুগ, এটা মিয়ানমার না, এটা আশির দশকের বাংলাদেশ না। সবচেয়ে বড় যে সমস্যা হবে, সেনাপ্রধান যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধে পাওয়ার টেক ওভার করেন তাহলে মানুষ মনে করবে এটা ভারত করেছে, আর ভারতের বিরুদ্ধে জনগণ হাসিনার বিরুদ্ধে যেরকম জীবন বাজি রেখে আন্দোলন করেছে সেরকম আন্দোলন করবে। তখন সেনাপ্রধানও কি করবেন? স্পেশাল হেলিকপ্টারে ভারত যাবেন। অতএব ক্ষমতা গ্রহণ সেনাপ্রধান কিছুতেই করতে পারবে না। তবে হ্যাঁ, মিলিটারি ব্যাক্ট কোনো গভর্নমেন্ট বা সরকারের উপর সেনাবাহিনীর প্রভাব বাড়ানোর একটা চেষ্টা করতে পারে, কিন্তু প্রকাশ্যে ট্যাঙ্ক নিয়ে ক্ষমতা দখল করতে যাবে এই সাহস বাংলাদেশ সেনাবাহিনী হবে না, আপনারা নিশ্চিত থাকেন, এই যুগ নেই। দর্শক, অনেক তথ্য এসেছে। করিডোরের বিষয়ে যদি আমরা একটু বলি, মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সরকারের নেই। আচ্ছা, একটা সিদ্ধান্ত যদি ক্ষতিকর হয় দেশের জন্য, সেটা বিএনপি নিলেও ক্ষতিকর, জামাত নিলেও ক্ষতিকর, আওয়ামী লীগ নিলেও ক্ষতিকর, ডক্টর ইউনূস নিলেও ক্ষতিকর। মানে বিএনপি ক্ষমতা থাকলে বা নির্বাচিত সরকার নিতে পারবে আর ইউনূস নিতে পারবে না, এইটা কেমন যুক্তি ভাই? ক্ষতিকর হলে তো সবার জন্য ক্ষতিকর। নির্বাচিত সরকার আসলে কি তাদের সাথে ফেরেশতা থাকে নাকি যে তারা বাঁচাবে? এগুলো তো কোনো অর্থ হয় না। তিনি বলেন, সেনাপ্রধান বলেন, শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের যথাযথ পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারে। তিনি আরো বলেন, যে করিডোর বিষয়ে সরকার কি ভাবছে অথবা জাতিকে একটি প্রক্সি ওয়ারের দিকে ঠেলে দিচ্ছে কিনা এই বিষয়ে সরকার স্পষ্টভাবে কিছু জানাচ্ছে না। অনুষ্ঠান পরের অংশে এক অফিসারের প্রশ্ন উত্তরে তিনি স্পষ্টভাবে বলেন, there will be no corridor. এর মানে ইউনূস সরকার চাইলেও তারা হতে দিবে না। ইউনূস সরকারের সাথে ভয়ানক দ্বন্দ্বে যাচ্ছে তার প্রমাণ। There will be no corridor. Yunus সরকার চাইলে হতে দিবে না। এখন করিডোর উচিত অনুচিতের বিতর্কে কিন্তু যাচ্ছে না, সরকারকে থ্রেট দিচ্ছে, এটা দেখাচ্ছে। আমি জানি না যে এই এই যে নিউজ, এটা শতভাগ সত্যতার দায়িত্ব নিতে পারছে না, if it is true, এবং শতভাগ সত্যতার সম্ভাবনা আছে, কারণ এই টোনে আগে প্রকাশ্যে কথা বলেছেন। আর যাদের সমর্থনে এখন ওয়াকারুজ্জামান চলেন তাদের কথা ওয়াকারের এই বক্তব্য মিলে যাচ্ছে। একইভাবে চট্টগ্রাম সমুদ্র বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই সরকার নেই বলে উল্লেখ করেন। আচ্ছা, এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকার যে শুধু নির্বাচন করবে, এখতিয়ার নেই এখতিয়ার নেই, এটা ঠিক করে দিয়েছে কি? হাসিনার সংবিধান ধরলে তো এই সরকারের কোনো লেজিটিমেসি নেই, এটা একটা গণঅভ্যুত্থানের পর সৃষ্ট সরকার, এটা তো ওয়াকারকে মাথায় রাখতে হবে। এবং সরকারের উপর যে ক্ষুব্ধ, এটাও তার বক্তব্যে ফুটে উঠেছে। গত বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রাতে অনুষ্ঠিত সভার পূর্বে রাতে সেনাভবন কোনো গোপন সভা হয়েছে কিনা এ বিষয়ে তিনি সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনাপ্রধান উল্লেখ করেন। এ প্রেক্ষিতে তিনি বলেন যে সেনাপ্রধান যে কোনো সময় অর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন এবং এছাড়া সেনাপ্রধান যে যে সাংবিধানিক অধিকার দেওয়া হয়েছে তাতে করে তার কোনো ষড়যন্ত্রমূলক সভা করার প্রয়োজনীয়তা নেই। মানে সরকারের সাথে দ্বন্দ্বের বিষয়টা স্পষ্ট, এটা অশনি সংকেত।
সেই দাবিটা যদি বিএনপি করে থাকে, জামাত করে থাকে, তাহলে সেনাপ্রধান করলে দোষটা কোথায়? এই নির্বাচনের জন্য তো বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোই অলমোস্ট দাবি করে আসছেন। কেউ বলছেন ডিসেম্বর, কেউ বলছেন জানুয়ারি ফেব্রুয়ারি। তো সেনাপ্রধান ডিসেম্বরের নির্বাচনের জন্য যদি আহ্বান করে থাকেন সেটা দোষের কিছু নয়, বরং আমি মনে করি আরেকটি শক্তি সংযুক্ত হলো গণতান্ত্রিক পথকে প্রশস্ত করার জন্য। যারা এই প্রতিদিন কু দেখার স্বপ্ন দেখেন, প্রতিদিন রাতেই দেখি আজকে কু হবে, আজকে গাড়ি ঢুকলো কেন, আজকে কি আলোচনা হচ্ছে, আরে বাপরে বাপ, বাহিনী প্রধানরা কি আলোচনাও করতে পারবে না, বসতেও পারবে না, কথাও বলবে না, চুপচাপ থাকবে? কার হাতে চুপচাপ থাকবে? রাজনৈতিক অঙ্গনের এই মুরব্বী এবং জুয়ানদের তারুণ্য নির্ভর একটি সম্মিলিত দেশ হওয়ার কথা ছিল, কিন্তু সবাই সব জায়গায় ভুল করে বসে আছে। জুয়ানরাও এখন মুরব্বীদেরকে মূল্যায়ন না করতে করতে এমন একটা পরিস্থিতিতে তৈরি হয়েছে যে এখন বিশ জন মানুষও তাদের কাছে যায় না। তো এইভাবে কি একটা দেশ চলবে? না, এই দেশ চালাতে হলে ইউনিটির বিকল্প নেই। এই একদল মানুষ আছেন যারা প্রতিদিন বাংলাদেশকে অশান্ত করার জন্য, মানে ক্ষমতা সেনাবাহিনী না নেওয়ার আগ পর্যন্ত আপনাদের মনে হয় কোনো বিরতিই নেই। এটা অত্যন্ত দুঃখজনক, এটা দেশের জন্য অত্যন্ত খারাপ, এটা বাহিনী এবং জনগণের মধ্যে অনাস্থা তৈরির জন্য একটি ষড়যন্ত্র। আমি মনে করি এটা কাটিয়ে উঠতে সেনাবাহিনীও ধৈর্যের পরিচয় দিবে, জেনারেল ওয়াকারুজ্জামান তো অবশ্যই ধৈর্যের পরিচয় দিবে, পাশাপাশি সরকারও বুঝতে সক্ষম হবে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছেন বলে ইতিমধ্যেই খবর প্রচারিত হয়েছে। এই ডিসেম্বরের মধ্যে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে কেন তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইবেন বা তার কোনো ভিন্ন উদ্দেশ্য আছে কিনা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিংবা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, এটা এখন বাংলাদেশের প্রসিদ্ধ একটি আলোচনা এবং বাংলাদেশের অলমোস্ট সকল রাজনৈতিক দলই এই নির্বাচনটা এই সময়সীমার মধ্যে চায়। আপনি যদি হিসাব করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, তারা শুরু থেকেই বলে এসেছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। সর্বশেষ তাদের টার্গেট সময়সীমা হচ্ছে ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চায়।
যদিও তারা এমন কোনো আচরণ করবে না যদি সেটা ডিসেম্বরের জায়গায় আপনার অন্তর্বর্তীকালীন সরকারের আরও দু চার মাস দেরি করেও নির্বাচন করে, তাতে এই সরকারের যে একদম বিরোধিতা করে তারা মাঠে ময়দানে নেমে পড়বেন তেমনটা মনে হচ্ছে না। তবে তাদের টার্গেট হচ্ছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। পাশাপাশি বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি এখনকার সময়ে বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলাম ইতিমধ্যেই আপনারা জানেন যে ঘোষণা দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সময় দিতে চায়, তাদের মতো করে তারা কাজ করুক সেটা চায়, তবে নির্বাচনটা যাতে বর্ষার সিজনে না হয়ে রমজানের পূর্বেই অনুষ্ঠিত হয়। সেই জায়গা থেকেও রমজানের পূর্বে বলতে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে হওয়াটাই সুন্দর। তো দাবি যারাই করছে অলমোস্ট সবাই সবার কাছাকাছি দাবি করছে, কেউ ডিসেম্বর, কেউ জানুয়ারি ফেব্রুয়ারি। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দল একটি কথাই বলছে, আমাদের সংস্কার দরকার, নির্বাচনের পথেও হাঁটা দরকার, তবে সংস্কারটাকে গুরুত্ব দিয়ে পথ চলা উচিত। সেই জায়গা থেকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যে দাবি তুলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া বাঞ্ছনীয় বা পরামর্শ দিয়েছেন, সেটাতে দোষের তো আমি কিছু দেখি না। বরং আমি মনে করি সেনাবাহিনীর এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয় যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সে বারবার বলেছেন বা শঙ্কা উড়িয়ে দিয়েছেন যে বাংলাদেশে সেনা শাসন আসার মতো কোনো সুযোগ নেই বা করবেন না বা তাদের সেই ইন্টারেস্টটা নেই, সেটার একটি প্রমাণ তিনি দিয়ে গেলেন। আমাদের বাংলাদেশে অনেকেই চেপে ধরে সেনাবাহিনীকে যে কোনো মূল্যে রাষ্ট্র ক্ষমতা নেওয়ানোর জন্য বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে, ছলে বলে কৌশলে, কেউ দেশপ্রেমিক সেজে, কেউ শত্রু সেজে তাদেরকে উস্কানি দিয়েই চলেছে। কিন্তু পাঁচ তারিখের পর থেকে এখন নয় মাস হয়ে গিয়েছে, সেনাবাহিনী কিন্তু আপনার এই ক্ষমতা নেওয়ার জন্য বসে থাকে নাই। আমি সেদিনও হলফ করে এবং আমার আত্মবিশ্বাস থেকে বলেছিলাম, সেনাবাহিনী যদি ক্ষমতা নিতই তাহলে সবচাইতে গুড টাইম ছিল পাঁচই আগস্ট। ওই দিন জনগণ হয়তো কেউ কেউ প্রতিবাদ করতো, কিন্তু সাধারণ মানুষ তখন ঘরে উঠে যেত যে হাসিনার মুক্তি পেয়েছি, নতুন কিছু এসেছে, অপেক্ষা করি দেখি কি হয়। বাস্তবতা হচ্ছে এখনকার পরিস্থিতি বাংলাদেশে এমন নেই যেখানে সেনাবাহিনী ক্ষমতায় নিবে, মোটেই না। বরং পাঁচই আগস্টের চাইতে এখন দিন দিন পরিস্থিতি ভিন্নভাবে যাচ্ছে, যেখানে সেনাবাহিনীকে দায়িত্ব নেওয়ার মতো পরিস্থিতি পরিবেশ নেই এবং সেটা তারা করবেন বলে কোনোভাবেই আমি বিশ্বাস করি না। সে কারণে শুরু থেকে আমার অবস্থানটা ছিল এরকম, এই বাহিনীগুলোর পক্ষেই ছিল। শুধুমাত্র ওই সকল দালাল দুষ্ট যারা দেশ বিরোধী ষড়যন্ত্র করেছে, আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে, অন্যায় অবিচার করেছে, তাদের বিচার আমি এখন চাই, ভবিষ্যতেও চাই। গত যত বছর কথা বলেছি তখনও চেয়েছি। কিন্তু একটি বাহিনী, একটি আপনার দেশের সংস্থা, এগুলোকে বাদ দিয়ে একটি রাষ্ট্র চলতে পারে না। এই বাংলাদেশকে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হলে সম্মিলিতভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। গত ষোলো বছর যারা যেই কাজটি করতে পারেনি, গত ষোলো বছর মনে রাখবেন, ষোলো বছরে বহু সেনাপ্রধান এসেছে, কিন্তু অনেকেই অনেক কিছু করতে পারে নাই। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আওয়ামী লীগের আত্মীয় হওয়া সত্ত্বেও তিনি কিন্তু সেই কাজটাই আমাদের সামনে করে দেখিয়েছেন। আমি বহুবার ভিডিওতে বলেছি যে একজন জেনারেল ওয়াকারুজ্জামান আপনার মতো আমার মতো কথাবার্তায় চলবে না। একজন জেনারেলকে, একজন সেনাপ্রধানকে দেশের দিকে যেমন নজর রাখতে হবে, রাজনীতির দিকে নজর রাখতে হবে, পরাশক্তির দিকে নজর রাখতে হবে, দেশ বিরোধী বিভিন্ন জাতিসংঘ সহ মানে বিভিন্ন দেশের সাথে, দেশের বাইরে যারা আছেন তাদের সাথেও সুসম্পর্ক বজায় রেখেই তাদেরকে পথ চলতে হবে। আমি মনে করি সেই সেন্স থেকে আজকের এই জেনারেল ওয়াকারুজ্জামান সে একটি নির্বাচনের রোড ম্যাপ দিচ্ছেন বা চাচ্ছেন, এটা অন্যায় কিছু নয়। আমরা যখন পাঁচই আগস্ট বাংলাদেশের স্বাধীনতার জন্য বসেছিলাম, তখন কিন্তু একটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের মানে তাকে তাড়ানোর জন্য, শেখ হাসিনাকে বাদ দেওয়ার জন্য সেনাপ্রধানদের, সেনাবাহিনীর, নৌবাহিনীর, বিমান বাহিনীর দ্বারস্থ হয়েছি। আমরা বারবার আহ্বান করেছি আপনারা আমাদেরকে সাহায্য করুন। তখনও কিন্তু সাংবিধানিক প্রক্রিয়ায় হিসাব করলে কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে পারে না যদি সে ওই সমসাময়িক সরকারের আনুগত্য পোষণকারী হয়। কিন্তু সরকার যখন এমন জুলুম অত্যাচার করেছে, যখন বাহিনীগুলো সেটা অনুধাবন করতে পেরেছে, তখন কিন্তু তারা জনতার পক্ষেই দাঁড়িয়েছে। আজকে একই উপায়ে সেনাবাহিনী বাংলাদেশের একটি পার্ট। বাংলাদেশে আপনি প্রতিদিন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করবেন আর সেটাকে মেনে নিয়ে চলতে হবে, এটা আমি বিশ্বাস করি না। এদেশের এই যে পুলিশ বাহিনী, আমরা বিভিন্ন টকশোতে দোষারোপ করি, বিভিন্ন সময় গালিগালাজ করেছি, ষোলো বছর অন্যায় অত্যাচারের জুলুমের শিকার হয়ে তখন বলেছি, কিন্তু এখন বলি না। কেন? আমাদেরকে এই বাহিনীর সবাইকে ক্ষিপ্ত করলে দেশ থাকবে না। আমাদের এই পেট্রোলিং সিস্টেম থাকতে হবে, আমাদের এই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা বিধানের জন্য পুলিশ সেক্টর কাজ করতে হবে। আমাদের এই বাংলাদেশে সবাই তো অপরাধী না, এবং সবাইও যদি অপরাধী হয়েও থাকে তারও আপনার ফর্মুলা আছে যে আপনি একদিনে এক মুহূর্তেই সবাইকে বাদ দিয়ে রাষ্ট্র চালাতে পারবেন না। আপনার হাতে আপনার পন্থী মানুষগুলো কোথায়, দেশপ্রেমিক পুলিশ কোথায়, দেশপ্রেমিক বাহিনী কোথায়? যদি আপনি তৈরিই করতে না পারেন, শুধু শুধু আপনি বলে পরিবেশ ফিল্ড নষ্ট করে তো কোনো লাভ নেই। আমি আজও চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেনাবাহিনী আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি, আমার বিশ্বাস যে সবসময় সঠিক হবে এমনটা না, তারা রাষ্ট্র ক্ষমতা নিবে না, তারা রাষ্ট্র ক্ষমতার নির্বাচনের পদ্ধতির জন্য চেষ্টা চালাবে যাতে করে এই দেশটা ভিন্ন কোনো নজরদারিতে না পড়ে, কারো কোনো শত্রুর আবার কথায় না চলতে হয়। এবং সেই দাবিটা যদি বিএনপি করে থাকে, জামাত করে থাকে, তাহলে সেনাপ্রধান করলে দোষটা কোথায়? এই নির্বাচনের জন্য তো বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোই অলমোস্ট দাবি করে আসছেন। কেউ বলছেন ডিসেম্বর, কেউ বলছেন জানুয়ারি ফেব্রুয়ারি। তো সেনাপ্রধান ডিসেম্বরের নির্বাচনের জন্য যদি আহ্বান করে থাকেন সেটা দোষের কিছু নয়, বরং আমি মনে করি আরেকটি শক্তি সংযুক্ত হলো গণতান্ত্রিক পথকে প্রশস্ত করার জন্য। এখন যারা নিজের স্বার্থের জন্য কারো বিরোধিতা করেন, আমি সেটাকে সৎ বিরোধিতা মনে করি না। অনেকে আছেন একচেটিয়া আমাকে জেনারেল ওয়াকারুজ্জামানের বিপক্ষে বলতেই হবে তাই বলি, একচেটিয়া আমার অমুকের বিরুদ্ধে বলতেই হবে তাই বলি, এটা আসলে স্বভাবজাত হলে আমাদের উন্নতি হবে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের দেশের সেনাপ্রধান শুধু কি ওই একটি আলোচনা করেছেন? তিনি জোর গলায় বলেছেন এই সরকারকে আমরা সহযোগিতা করছি, এই সরকারকে এই কোরবানিতেও নিরবিচ্ছিন্ন জনগণ যাতে ঈদ উদযাপন করতে পারে সেজন্য তারা সাহায্য করছে, সহযোগিতা করছে। এই সরকার যাতে সুষ্ঠু ধারায় চলতে পারে সেজন্য তিনি সহযোগিতা করছেন। বাংলাদেশে যাতে কোনো ধরনের মব সৃষ্টি করা না হয় এবং সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই কারো মাধ্যমেই কোনোভাবে না হয়, সেই প্রচেষ্টা অব্যাহত রাখার জন্য সহযোগিতা করবেন, সেটা তো অন্যায় কিছু নয়। আমরা কোনো ন্যায়সঙ্গত দাবির বিপক্ষে যেতে চাই না, কিন্তু অন্যায় কোনো দাবি সেটাকেও আমরা মেনে বীরত্ব দেখাতে চাই না। আমরা বাংলাদেশটাকে শান্ত চাই। আমরা অনেক জায়গায় বঞ্চিত, আমরা অনেক জায়গায় লজ্জিত, অপমানিত, আমরা অনেকেই অনেক জায়গায় স্বার্থের বেড়াজালে সীমাবদ্ধতায় আটকা আছি। আমি সহ আপনি সহ অনেক দেশপ্রেমিক মানুষই হয়তো আপনার মনোপুত অনেক কিছু পাচ্ছেন না, কিন্তু তাই বলে সব কিছুই আপনার মনোপুত হবে বলে আপনি যদি কারো শত্রুতা পোষণ করেন, মানে আমার মন মতো একটা কিছু করে দিল না সেজন্য আমি তার বিরুদ্ধে গেলাম, সেটা দেশপ্রেমিকের পরিচয় নয়।
সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান ঢাকায় থাকা বিভিন্ন পর্যায়ের সেনা কর্মকর্তাদের সামনে একটা বক্তৃতা করেছেন, প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেখানে কী ধরনের কথাবার্তা হয়েছে সেটা নিয়ে নানা রকম স্পেকুলেশন চলল সোশ্যাল মিডিয়াতে।
দুরকম বক্তব্য পাওয়া গেছে। ইনফ্যাক্ট শেষ পর্যন্ত আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে বেশ রাতে যখন আসলো সেটাই যে ধরনের বক্তব্য তার সাথে অ্যালাইন বক্তব্য পাওয়া গেছে। আবার কেউ কেউ সেটাকে তুড়ি মারে মেরে উড়িয়ে দিতে চেয়েছিলেন, এরকমও আছেন খুব ইনফ্লুয়েন্সিয়াল লোকজন, ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স, তারা তুড়ি মেরে উড়িয়ে দিতে চেয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত তার বক্তব্য সামনে আসলো এবং এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে আলোচিত যে ইস্যুগুলো আছে প্রত্যেকটাকেই তিনি অ্যাড্রেস করেছেন। বলা বাহুল্য তার এই বক্তব্যে সরকারের সাথে তার বেশ দ্বিমত দেখা যাচ্ছে এবং একটা ইস্যুতে সরাসরি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে তার দ্বিমত আছে। এখন এগুলোকে দিয়ে অনেকে নানান রকম রং চড়ানোর চেষ্টা করবেন আবার, এবং ওই যে বললাম প্রায় প্রতি রাতে কুয়ের কথাবার্তা, মানে মিলিটারি কু অথবা সেনাপ্রধানকে সরিয়ে ফেলা হবে, এসব আলাপ মাঠে ছাড়া হয়, এসব গুজব মাঠে ছাড়া হয়, সেগুলো আবার হয়তো বেড়ে উঠবে। আমরা খেয়াল করব বাংলাদেশের কিছু লোক যেমন এগুলো করছে, ভারতীয়রাও এটা করছে, প্রচুর করছে। যাই হোক, আমরা জনাব ওয়াকারুজ্জামানের বক্তব্য অ্যানালাইজ করতে চাই, খুঁটিনাটিভাবেই করতে চাই এবং এটার কি টেক অ্যাওয়ে কি আমরা শেষে এটা নিয়ে কথা বলবো। নির্বাচন নিয়ে খুব স্পষ্ট কথা আছে। আমি নির্বাচন যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, আমি সেটা নিয়ে শেষে কথা বলি। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ইস্যু করিডোর নিয়ে কথা বলেছেন। তিনি বলছেন, একটা প্রশ্ন করা হয়েছে, তার জবাবে তিনি বলছেন রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয় সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করা জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে, যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে সেটা করতে হবে। তাহলে দুটো ইস্যু, যেটা পলিটিক্যাল কনসেনসাসের কথা এখনই হচ্ছিল যে ডক্টর ইউনূস সরকার এটা যে নিজে থেকে দিতে চাইছে। প্রসঙ্গত একই দিন গতকাল high representative, national security adviser এবং ডিফেন্স মিনিস্ট্রির চালাতে প্রধান উপদেষ্টাকে সাহায্য করা ডক্টর খলিলুর রহমান আবার সাংবাদিকদের সামনে এসেছেন এবং মিথ্যাচার করেছেন। আমি মিথ্যাচার শব্দটা বলছি, এখনও তিনি ভাষার মার প্যাঁচ করছেন এবং আমাদের সবাইকে বোকা ঠাউরাচ্ছেন। আমি ওনার বক্তব্য নিয়ে দ্রুতই ভিডিও করে দেখাবো। তিনি আবারও আমাদেরকে স্টুপিড মনে করছেন। সরি, আমরা এত স্টুপিড না। যাই হোক, এখানে এই সরকারের এটা করার এখতিয়ার আছে বা করা উচিত আছে, এটা তিনি মনে করেন না, একটা নির্বাচিত সরকারে করা উচিত। এবং সেই নির্বাচিত সরকারের ক্ষেত্রে তিনি বলছেন যে একটা ন্যাশনাল বা পলিটিক্যাল কনসেনসাসের মাধ্যমে, এখন তো বটেই, সে সময় হতে পারে। সুতরাং করিডোর নিয়ে যে ধরনের কথাবার্তা হচ্ছিল দিনের শেষে এখানে আমাদের military involvement is very important, তাদের দিক থেকে খুব শক্ত একটা বার্তা সরকারের কাউকে কাউকে, আমি ঠিক জানি না প্রধান উপদেষ্টা এই ব্যাপারটা কতটা চেয়েছেন, কিন্তু ডক্টর খলিলের যে ভীষণ আগ্রহ আছে এটা আমরা বুঝতে পারি বা ধারণা করতে পারি। প্রেস সচিবও খুবই ডিফেন্ড করেছিলেন এবং এক অর্থে তারা পররাষ্ট্র উপদেষ্টাকে ভিলেন বানানোর চেষ্টা করেছেন, এটাও অত্যন্ত মিথ্যা, অন্যায়ভাবে করছেন। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা আছে মব ভায়োলেন্স নিয়ে, আমি আসবো। বন্দর প্রসঙ্গে তিনি বলছেন, বিদেশিদের হাতে দেয়া নিয়েও কথা বলেছেন, প্রশ্ন করা হয়েছিল তাকে, তিনি জবাব দিচ্ছেন এভাবে, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে, রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। এই একটা জায়গায় ডক্টর ইউনূসের সাথে তার একদম সরাসরি বৈপরীত্য আছে। আমরা যখন প্রধান উপদেষ্টা চিটাগং গেলেন, চিটাগং ইউনিভার্সিটির সমাবর্তনে, সেখানেই তিনি চট্টগ্রাম বন্দরে গেছেন এবং বন্দর কেন বিদেশিদের দিয়ে দেওয়া উচিত পরিচালনার জন্য দীর্ঘ একটা, বেশ দীর্ঘই বলবো, একটা বক্তৃতা করেছেন, মোটিভেশনাল স্পিচ, এক্সিজারেটেড, কিন্তু দারুণ স্বপ্ন এবং আশা তিনি দেখিয়েছেন, এটা তিনি অসাধারণভাবে করতে পারেন, he is a magician in that area. তো এটা একেবারে যে তার নিজস্ব চিন্তা, তার নিজস্ব ড্রিম, সেখানে বলছেন যে সবার সাথে কথা বলতে হবে, কিন্তু এটাও সেনাপ্রধান মনে করেন যে রাজনৈতিক সরকারের মাধ্যমে, এটা রাজনৈতিক সরকার না, রাজনৈতিক সরকারের মাধ্যমে এটা হওয়া দরকার। সংস্কার প্রসঙ্গে তিনি বলছেন কি হচ্ছে কীভাবে হচ্ছে এই বিষয়ে তার কোনো কিছু জানা নেই, তার সাথে আলোচনা করা হয় নাই। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন এবং শেষে এসে বলছেন অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। এখানেও সে আবার একই ব্যাপার, এটা নিয়েও কথা বলবো। মব ভায়োলেন্স, এটা সরকার এবং এনসিপির জন্য একটা অ্যালার্মিং সাইন। সরকার এবং সরকারের বিশেষ করে সেই অংশটা যাদের নির্বাচন যত পিছিয়ে ক্ষমতায় বসে থাকা যায় সেই খোয়াব আছে, এটা একটা বার্তা ডেলিবারেটলি তিনি দিয়েছেন বলে আমি মনে করি। তিনি বলছেন মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা বা আক্রমণের বিরুদ্ধে কঠোর বার্তা জানিয়েছেন ওয়াকারুজ্জামান। তিনি বলেন আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা বা সহিংসতা আর সহ্য করা হবে না। কিছু লোকজন, একটা গোষ্ঠী যারা আসলে পেছনে থেকে এই এনসিপির লোকজনকেই মূলত সামনে রেখে, তাদের সাথে লাইন লোকজনকে রেখে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে রেখে নানান কিছু করানোর চেষ্টা করেছে এবং এটা বিপ্লব, বিপ্লবের পর এগুলো বিপ্লবী শক্তি, তারা যা ইচ্ছা তা করতে পারে। কালচারাল রেভলিউশনের সময় যেমন মাও জেদং স্কুলের বাচ্চাদেরকে, ইয়াং অ্যাডাল্টদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিল, সবাইকে পেটাও, মারো, ধরো, ওটা ভাঙো, সেটা করো, রেড গার্ড, তাদের আদলে তাদের কাছে একটা ক্লিয়ার বার্তা দিয়েছেন, আমরা এটা বলতে পারি। কারণ সম্প্রতি এই যে হান্নান মাসুদ যাদেরকে ছাড়িয়ে আনতে গেলেন, হাক্কানি পাবলিশার্স নিয়ে যাওয়া হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা। বাংলাদেশ নির্বাচনের দিকে যত যেতে থাকবে দেশের ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক হওয়ার জন্য এটা দরকার। এবং এটা কেন গুরুত্বপূর্ণ? যদি নির্বাচন নিয়ে আলাপ হয় এবং কোনো একটা পর্যায়ে বিএনপি যদি নির্বাচন চাওয়ার ক্ষেত্রে সে পলিটিক্যালি মাঠে নামে, এই ধরনের কিছু কাজ, কিছু মব নামিয়ে সেটাকে নানা কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। শুধু সেটা না, মব নামিয়ে they can do anything, সেটার উপরে স্পষ্ট বার্তা। এটাও নির্বাচনের অনিশ্চয়তা ঠেকানোর জন্য, অনিশ্চয়তাকে দূর করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যেটা বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে ডিসেম্বরের নির্বাচন। পড়ছি আমি, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন এ বিষয়ে তার আগের অবস্থান, তার অবস্থান আগের মতোই। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই আছে, রয়েছে তিনি মনে করেন। খুব ক্লিয়ারলি তিনি ডিসেম্বর, ওনার এই ডিসেম্বরের জায়গা আছে এবং এই নির্বাচনের জন্য তিনি ওভারঅল অন্তর্বর্তী সরকারকে সাহায্য করে যাচ্ছেন। কথাটা প্রায় বলা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে রাখা ভালো, কারণ সবাই তো সব ভিডিও শোনেন না। ওনার যে লাস্টে যেটা বলেছেন, যেটা আমি আগে পড়েছি, যে অন্তর্বর্তী সরকারকে তারা সাহায্য করেছে, সাহায্য করে যাবেন। সেনাপ্রধান যতবারই বক্তৃতা করেছেন এবং যে ধরনের বক্তব্য দিচ্ছেন, এই যে এক ধরনের পলিসি ইস্যুতে তার বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যগুলো নিয়ে এই কেউ না কেউ প্রশ্ন করতে পারেন যে সেনাপ্রধানকে এই বক্তব্যগুলো দিতে পারেন। নির্বাচনের সময় কবে হবে, করিডোর সেটা কি হবে, মব যেহেতু উনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন, তিনি মব নিয়ে কথা বলতে পারেন। করিডোর, চিটাগং পোর্ট কি হওয়া উচিত অনুচিত, সেগুলো নিয়ে কথা বলার তার এখতিয়ার আছে কিনা এই আলাপ কেউ করলেও করতে পারেন। কিন্তু আসলে এখতিয়ারের আলাপটা ডক্টর ইউনূস সরকারের প্রতিই আছে। প্রেস সচিব যেভাবে বলেছেন everything, they got the mandate to do everything, তাদের এভরিথিং করার ম্যান্ডেট আছে কিনা এই আলাপ আমরা করছি, কারণ এই ধরনের সরকার আমাদের আগে আসলে আর ছিল না এইরকমভাবে। এটা এরশাদ পতনের পর যে ধরনের একটা সরকার হয়েছিল শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে, বা এক এগারো সরকার, ওইটা একটা কু ছিল, মিলিটারি সরকার, এটা একটা গণঅভ্যুত্থানের সরকার। অনেক নিশ্চিতভাবেই একদম টিপিক্যাল কেয়ারটেকারের চাইতে অবশ্যই ম্যান্ডেট, তার এখতিয়ার অনেক কিছু বেশি আছে, কিন্তু সংস্কার করার ম্যান্ডেট আছে বলে দুনিয়ার সব কিছু সংস্কারের মধ্যে তো ওর এখতিয়ার নিয়ে তো আমরা প্রশ্ন করছি। সুতরাং আমাদের এই সিচুয়েশনটা খুব স্ট্রাকচার্ড না, এটা ফ্লুইড সিচুয়েশন। এখানে সরকারকে, সরকার কি, সেনাপ্রধান তো সরকারের অধীনস্থ, প্রধান উপদেষ্টা যা চাইবেন তাই হবে, তিনি প্রধান উপদেষ্টার সাথে কনফ্লিক্ট করে, কন্ট্রাডিক্ট করে কথা বলছেন। আমাদের ওই পরিস্থিতিটা পাঁচ আগস্টের পর থেকে নাই। জেনারেল ওয়াকারুজ্জামানের গুরুত্বপূর্ণ, আলাদাভাবেও তার গুরুত্বপূর্ণ স্টেক এই শেখ হাসিনা পতনের ক্ষেত্রে আছে। তার একটা সিদ্ধান্ত আমাদের রক্তপাত বন্ধ করেছে, কমিয়েছে, এবং শেখ হাসিনা পতন আর দেরি করায়নি। দেরি হওয়া মানেই হচ্ছে প্রতিদিন মানুষের মৃত্যু, অনেক মানুষের মৃত্যু। নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি সেটা করেছেন। সুতরাং তার একটা ডিফারেন্ট স্টেক আছে এবং সেই স্টেকই তাকে এইভাবে যখন তিনি কথা বলছেন সেটার এক ধরনের গ্রাউন্ডও আছে বলে আমি মনে করি। আবারও বলছি, এটা একটা ভিন্ন পরিস্থিতি, ভিন্ন প্রেক্ষাপট, এটা একটা টিপিক্যাল সময় না। সুতরাং তিনি এভাবে কথা বলছেন, উনি এই প্রেক্ষাপটে এভাবে বলবেন। এবং এখন আমাদের আসলে পারেন কি পারেন না ডিবেটের চাইতে যেই ডিবেটটা আমাদের জরুরি, তার এই অবস্থানটা আসলে আমাদের জন্য কি, বারবার বলছি এটাই সবচেয়ে জরুরি। আসলে আমি মনে করি তিনি নির্বাচনের ক্ষেত্রে তার যে অবস্থান এটা ক্রমাগত পুনর্ব্যক্ত করে যাচ্ছেন। এই পুনর্ব্যক্ত করে যাওয়াটা আমাদের জন্য দরকার, কারণ নির্বাচন হওয়া না হওয়া নিয়ে একটা স্বার্থ, কায়েমি স্বার্থ গোষ্ঠী, স্বার্থপর মানে নিজের স্বার্থ দেখা, কায়েমি স্বার্থ দেখা একটা গ্রুপ নির্বাচনকে পিছিয়ে পাঁচ বছরে নিয়ে ঠেকাতে চাইছে, আলাপ করছে, এবং এই সরকারের লোকজন তাদের সাথে অ্যালাইন্ড আছে, এটা খুব ক্লিয়ার। সংস্কার বা নানান আলোচনায় বিবেচনা, নানান রকম প্রশ্ন তুলে এনসিপি যদি নির্বাচন খানিকটা পেছাতেও চায়, যেটার মাধ্যমে সে আরেকটু ভালো নির্বাচন করতে পারবে, রাজনীতি করতে পারবে, সেটা হলেও চলতো। কিন্তু স্পষ্টতই ক্ষমতাটাকে ধরে রাখার জন্য, ক্ষমতায় থেকে ক্ষমতার মজা নেওয়ার জন্য, সেই জায়গায় তিনি স্পষ্টই এটা করে দিয়েছেন। এখন ডিসেম্বরের নির্বাচন হয়তো কোনো সমস্যা আমি আসলে দেখি না। কেউ কেউ বলবেন যে
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন শুনেছেন তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।